হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন। দেখেন কিভাবে হয়তো রাস্তার পাগল হবে, হঠাৎ হঠাৎ করে সামনে চলে আসে। এই জন্য এইসব বাজার বা এরকম কোনো রাস্তা দিয়া bike ride করার সময় অবশ্যই খুব সাবধানতার সাথে রাইড করবেন। হুটহাট করে টান দেওয়া যাবে না, সামনে কি আছে সেটা না দেখে। যাই হোক, তো আজকের আপনাদের সাথে কিছু কথা বলার জন্য মূলত মোটর Vloging করলাম। আসলে মেন কথা হচ্ছে, আমার এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, এখনও আছে। খুব ইচ্ছা ছিল Motor Vloging করার, আমাদের দেশের বিভিন্ন সুন্দর সব জায়গাগুলোতে ঘুরে ঘুরে দেখা এবং সেটা ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করা। কিন্তু আসলে হয়ে উঠতেছে না, আমি যেভাবে চাইতেছি ঠিক ওইভাবে পারতেছি না, সময়ের অভাবে শুধু। তারপরও আমার চ্যানেলে একটু একটু করে প্রায় 1000 সাবস্ক্রাইবার হতে চলছে, প্রায় অল্প কিছু বাকি আছে, হয়তো এটা হয়ে যাবে যদি আপনারা চান। যদিও আমি আপনাদের মাঝে এরকম কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই, তারপরও আমার চ্যানেলের সাথেই ছিলেন আপনারা, আর এই জন্য আপনাদের উপর আমি চিরকৃতজ্ঞ। শুধুমাত্র এই জন্যই এখনও শত ব্যস্ততার মধ্যে দিয়েও একটা ভিডিও করার ইচ্ছা, আমি মানে কষ্ট করে হলেও আমি ভিডিও করার চেষ্টা করতেছি শুধুমাত্র এই জন্য। আসলে আপনারা সাপোর্ট করলে ব্যস্ততা কোনো বিষয় না, ভিডিও করতে ভালো লাগে তখন, যদি আপনারা একটু সাড়া দেন। আর এই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আপনাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ভিডিও থাকবে, আর সেটা খুব শীঘ্রই আশা করছি হবে। আজকের পরিবেশটা কেমন? আজকে না শুধু, বেশ কিছুদিন যাবৎ পরিবেশটা অনেক মেঘলা। আজকে বৃষ্টি হয়েছে, যদিও এটা বৃষ্টির সিজন না, তারপরেও আসলে এখন ওই কখন বৃষ্টি হয়, কখন মানে রোদ হয়, কখন মেঘ হয়, এগুলো আসলে বলা মুশকিল। এখন ঋতুচক্র এখন আর ঠিকঠাক মতো চলে না, তার নিজস্ব গতিতেই চলে, ইচ্ছা মতো চলে। আগের সেই নিয়ম এখন আর নেই। কুকুর হইতে সাবধান, কুকুর হইতে সাবধান।
আমি এমন একটা মানুষ, আসলে আমার এই বাইক কেনার আগে খুব স্বপ্ন ছিল বা খুব মানে একবারে ভিডিও করে একবারে ফাটাই দিব, ঠিক আছে, প্রতিদিন একটা করে ভিডিও দিব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল, এরকম একটা টার্গেট ছিল। কিন্তু আসলে বাইকটা আমি নিলাম আজকে প্রায় 2 বছর, প্রায় না 2 বছরের বেশি হয়ে গেছে। তো এখনও আমি আসলে এই কন্টিনিউ মানে আপনাদের সাথে কন্টিনিউ হইতে পারি নাই, এখনও আমি ভিডিও নিয়ে আসতে পারি নাই। এই কুকুরগুলো নিয়ে ভয় লাগে। এখানে সব মাছ ধরার নৌকা। আচ্ছা, যারা এখনো জানেন নাই যে আমি, যারা ভিডিওটা দেখতেছেন এখনো, তাদের জন্য বলি, আমি থাকি বরগুনা, বরগুনা থেকে ভিডিও করতেছি। আর বরগুনায় মোটামুটি দেখার মতো যেখানে যা আছে মোটামুটি প্রায় সব কিছুই আমার চ্যানেলে, সব জায়গার ভিডিও নিয়েই আমার চ্যানেলে ভিডিও আছে। এখানে কি কুকুরের মিটিং চলতেছিল মনে হয়, যাই হোক। তো এই জন্য বরগুনার সৌন্দর্য বিষয় নিয়ে যদি কেউ দেখতে চান আমার চ্যানেলে একটু ঘুরে আসেন, দেখবেন যে একটু দূরে গেলেই পাবেন কিছু ভিডিও আছে যেখানে সুরঞ্জনার কিছু দৃশ্য আছে, আরও টুকটাক আশেপাশে ওরকম যদিও দেখার মতো তেমন কিছু নেই বরগুনাতে, তারপরও যতটুকুই আছে ততটুকুই আমি আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর সেই সাথে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 1000 হতে আর অল্প কিছু বাকি আছে। আর আপনাদের সাড়া পেলে আমি যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব না করব, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম, যদি আপনারা একটু সাপোর্ট করেন আমাকে অ্যাজ এ নিউ ব্লগার। এই ঠান্ডার মধ্যে, ঠান্ডা বলতে হচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বইতেছে, পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। এইভাবে bike ride করতে খুব ভালো লাগে, যদিও বেশি সময় এভাবে রাইড করতে পারবো না, কারণ হচ্ছে আমাকে ল্যাবে ঢুকতে হবে, সময় শেষ হয়ে আসছে। শুধুমাত্র আপনাদের কাছে এই কথাগুলো বলার জন্যই আজকে ভিডিওতে আসা, যে আমার চ্যানেলের ভিডিও আপলোড করতেছি না, বাট তারপরও চ্যানেলটা একটু একটু করে চুপি চুপি করে প্রায় 1000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলা দরকার আমার, অনেকদিন আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই আমার। আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি চাইলে কমেন্ট করতে পারেন। আপনাদের একটি কমেন্ট আসলে আমাকে অনেক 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 বেশি অনুপ্রাণিত করে একটি ভিডিও বানানোর জন্য। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা জানেন।
হাম্বা হাম্বা হাম্বা। আপনাদেরকে আবারও আমার মনের অন্তঃস্থল থেকে জানাই অনেক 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 বেশি ভালোবাসা, অনেক বেশি কৃতজ্ঞতা আমার চ্যানেলের সাথেই থাকার জন্য। তো তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো সবার সুস্থতা কামনা করছি। Tata, bye bye.